এটা হলো হচ্ছে বিড়াল আর কুকুরের লড়াই, ঠিক আছে? তা আমি এদিকে রান্না করছি, রান্না করতে করতে একটা জিনিস দেখছি। এই দেখো, এই কুকুরটা, এর নাম হচ্ছে রিমঝিম। এই রিমঝিমকে ভয় পাচ্ছে বিড়াল। দেখো কোথায় উঠেছে বিড়ালটা, দেখতে পেয়েছো? ওই দেখো, ওকে ধরবে, ধরার জন্য কি করছে, আর ওই বিড়ালটা বাঁচার জন্য কি করছে। ওটা মনে হয় বুড়ো বিড়াল, মনে হয় খুব বড় বিড়ালটা। আর ওই যে রিমঝিম, ওই দেখো, ও আমি যেখানে এখানে চলে এসেছি। রিমঝিম আয় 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 আয়। ও এখন দেখছে বিড়ালটাকে কি করে ধরা যায়। বিড়ালটাকে দেখতে, এ ম্যাও, ওই দেখো, দেখতে পেয়েছো? আমি একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখো বিড়ালটা কত বড়, এটা মনে হচ্ছে বুড়ো বিড়াল। ঠিক আছে চলো, ওর জন্যই মনে হয় আমাদের রিমঝিম চেতে গেছে। তা চলো, এরকম কার কার বাড়ি বিড়াল আর কুকুরের লড়াই দেখেছো সেটা নিশ্চয়ই আমাকে জানাবে। ঠিক আছে, বাই বাই, টাটা।